এই যে শুনছেন?
জি, আমাকে বলছেন?
হুম, আপনাকে বলছি।
কি বলবেন বলেন?
I love you.
What? মাথা ঠিক আছে আপনার? কি বলছেন এইসব?
ঠিকই বলছি, আমি আপনাকে ভালোবাসি।
সরি, আমার বয়ফ্রেন্ড আছে। আর তাছাড়া আপনি আমাকে না চিনেই প্রপোজ করার সাহস পান কি করে?
আমি আপনাকে খুব ভালো করে চিনি। আর হ্যাঁ, এটাও জানি যে আপনার তো কোনো বয়ফ্রেন্ড নেই।
চেনেন মানে?
আপনার নাম শ্রাবণী, অনার্স সেকেন্ড ইয়ার, আপনার পরিবারের বড় মেয়ে আপনি। আর হ্যাঁ, আর কিছু বলা লাগবে?
ওয়েট ওয়েট, আপনি কি আমাকে ফলো করেছেন?
যাকে ভালোবাসি তার বিষয়ে খবর না নিলে হয়?
দেখুন, এইবার কিন্তু আমার মেজাজ খারাপ হচ্ছে।
কি করবেন শুনি? কামড়ে দিবেন নাকি?
কি? কে আপনি আর এটা কি করে জানলেন?
ওই যে বললাম ভালোবাসি।
সরি, আমি অন্য একজনকে ভালোবাসি আর তার জন্য অপেক্ষা করে আছি।
সে কোনোদিনও আসবে না, কখনোই আসবে না আপনার কাছে।
এইবার কিন্তু মাথা গরম হয়ে যাবে আমার।
যাই হোক, কিন্তু আমি আপনাকে ভালোবাসি। আমাদের আবারও দেখা হবে। টাটা। এই কথা বলে আমি চলে আসি। ও হ্যাঁ, আগে পরিচয়টা দিয়ে নি। আমি কাব্য, আর ও আমার সেই ছোট্টবেলার ভালোবাসার শ্রাবণী। আর ও যে ছেলের জন্য অপেক্ষা করে আছে সেই ছেলেটি হলাম আমি। কি কিছু বুঝতে পারছেন না তো? <laughs> তাহলে শুনুন। 14 বছর আগের কথা। তখন আমার পরিবার আর শ্রাবণীর পরিবার একই গ্রামে থাকতাম। আর তার পরিবারের সাথে আমার পরিবারের খুবই মিল ছিল। আর তখন আমার বয়স 12 বছর আর শ্রাবণীর হলো 8 বছর। সে ছিল আমার খেলার সাথী। অবশ্য ছোটবেলা থেকেই আমাদের বিয়ে ঠিক করা ছিল। ছোটবেলা খুব সুন্দর আমাদের। আমাদের একটা বদ অভ্যাস ছিল, আমি শ্রাবণীকে খুবই কাঁদাতাম আর রাগাতাম, আর সে রাগ করলে আমার হাতে কামড়ে দিত। এভাবে ঝগড়া করেই আমাদের দিন পার হতো। কিন্তু আমার বাবা সরকারি চাকরির সুবাদে চিটাগাঙ্গে বদলি হয়ে যায়। চলে আসার দিন শ্রাবণী খুব মন খারাপ করেছিল। আসার দিন বলছি,
কিরে, তুই আমার সাথে আর বড় বউ খেলবি না?
হুম, এবার ফিরে এসে তোকে সত্যি আমার বউ করে নিয়ে যাব।
সত্যি তো?
হুম, পারবি না আমার জন্য অপেক্ষা করে থাকতে?
হুম, পারবো।
বুঝিনি তখন এসব কথার মানেটা কি, তাও বলে ফেলেছি। চলে এসেছি সেদিন খুব খারাপ লাগছিল, কিন্তু করার কিছুই ছিল না। এরপর শহরের ব্যস্ত লাইফ, নিজের লাইফটা নিজে উপভোগ করতে লাগলাম। আর মাঝে মাঝে পিচ্চিটার কথা মনে করতে লাগলাম। যাই হোক, অবশেষে বাড়িতেও চলে আসলাম।
এবার বুঝলি? তুই জানিস ওই ছেলেটাই আমি।
কি, তুমি আমার সেই পিচ্চি জামাইটা? কেন আমাকে সেই দিন ছেড়ে চলে গেছিস? আমি যে তোকে ছাড়া খুব কষ্টে দিনগুলো কাটিয়েছি। কথাতে আর কখনো আমাকে ছেড়ে যাবি না, কোথাও যাবি না।
না রে পাগলি, তোকে ছাড়া আমি আর কোথাও যাব না। আমি যে তোকে অনেক ভালোবাসি।
তুই চুল করে দে মেলো, ভেঙে দে না ঘড়ি, তোর সাথে এখন আমি সুতো কাটা ঘড়ি। আমি তোর সাথে উড়বো, আমি তোর সাথে ঘুরবো, তোর সাথে বৈঠা হাতে খেলবো লুকোচুরি। তুই চুল করে দে মেলো, ভেঙে দে না ঘড়ি, তোর সাথে এখন আমি সুতো কাটা ঘড়ি।
এভাবেই তাদের ভালোবাসা পূর্ণতা পেল। তো গল্পটি কেমন লেগেছে সেটি না হয় আপনারাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষটিকে ভালো রাখবেন, আর অবশ্যই আপনার প্রিয় মানুষটিকে, কাছের মানুষটিকে ভিডিওটি শেয়ার করবেন অথবা মেনশন করে দেখিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।